আসসালামু আলাইকুম, welcome to easy cooking by Dana. আজ আমি আপনাদের দেখাবো ফ্রাইড চিকেন ভুনা রেসিপি। এই রেসিপিটি কিন্তু আমার কাছে খুবই মজা লাগে, আর এটা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। আমি এখানে প্রায় চারশো গ্রাম পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে নানা রকম পিস নিয়েছি, রানের পিস নিয়েছি, তারপরে গলার পিস নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন। এখন এটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। আমি পানি সহ দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এখন আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়াবিন তেল। এখন আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। এখন এটা আমি মেখে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। মাখানো মাংসটা আমি নিয়ে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন মাংসগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এগুলো ভালো করে ভেজে নিব। খুব ভালো করে এগুলো ভেজে নিতে হবে। এটা ধৈর্য নিয়ে ভাজতে হবে। এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে কড়কড়া করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হলে আমি এগুলো উল্টিয়ে দিয়েছি। আমি এটা খুব কড়কড়া করে ভেজে নিয়েছি, দেখুন। এখন আমি এগুলো তুলে নিচ্ছি।
আমি এগুলো তুলে নিয়েছি। মাংস তুলে নিয়ে আমি ওই পাত্রের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তিনটে তেজপাতা, আরও দিয়ে দিচ্ছি দুটো তিনটে দারুচিনি, আর আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। হালকা একটু ঘ্রাণ আসা পর্যন্ত অপেক্ষা করছি। চুলার আঁচ মিডিয়াম আছে। একটু ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি আমি, বেশি ভাজা ভাজা করা যাবে না, জাস্ট একটু নরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, আমি কিন্তু মাংসে ভাজার সময় আর একটু লবণ দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। এটা আমি হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে পানি। মশলাটার মধ্যে পানি দিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। ভালো করে নেড়েচেড়ে আমি একটু কষিয়ে নিব। আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচ মিডিয়াম রেখেই রান্নাটা করে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটা ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এটা আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এখন এটা আমি ঢেকে দিচ্ছি ঝোল টেনে না আসা পর্যন্ত। ঝোলটা একটু মাখা মাখা না হওয়া পর্যন্ত এটা আমি ঢেকে রাখছি। মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি এইখানে। আপনারা আপনাদের ঝাল বেশি খেলে বেশি দিবেন, কম খেলে কম দেবেন। এখন আমি আবার এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার আমি ঢেকে রাখছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। ব্যাস, রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমি এটা একটি পাত্রে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর এটা স্বাদও কিন্তু খুবই সুন্দর। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ।